প্রিয় বন্ধুরা, এখন শুরু হবে সেই ফাইনাল খেলা। একদিকে আছে হাসিবুল মেলো, অপর দিকে আছে মেহেবুব মেলো।
হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, কি হলো ভাই? এই ফাইনালে আমরা, আপনি মাঠের মধ্যে আসুন।
একটা এই মাল কিনে নেই, ওই সময় টাকা দিইনি, 8,000 টাকা কিনে নে, সব জায়গায় টাকা লাগবে, সব জায়গায় যেখানে খুশি সেখানে নিয়ে পারবি। ফাইনাল হাসিবুল ভার্সেস কি লেবু হয়ে গেছে, মেহবুব মেহবুব মেহবুব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 58 জন লাইভের মধ্যে প্রবেশ করে দিয়েছে, thank you so much বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে এখন লাইভের মধ্যে প্রবেশ করেছো। এত এখন বাজে ভোর 4টে বাজে যায়, আর মাত্র 6 মিনিট পরে 4টে বাজবে। এতক্ষণ ওয়েট করেছো এই যে ফাইনাল খেলা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই তোমরা লাইভ দেখছো YT Shakil বা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছ বন্ধুরা। জেনা ভাই কিছু বলবে নাকি?
হ্যালো, যে জাজম্যান আসেন আপনাদের সঙ্গে একটু কথা।
আর আগামীকাল কিন্তু এখানে গজল নাইট আছে প্রিয় দর্শক।
আচ্ছা হ্যালো, আচ্ছা আমরা হাসিবুরকে 2 মিনিট সময় দিচ্ছি, 2 মিনিটের মধ্যে মাঠে না এলে আমরা তার প্রতিদ্বন্দ্বী মেহবুবকে জয়ী বলে ঘোষণা করব।
আর
এটা আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত।
Hello hello check hello. একটি খুশি সংবাদ মেলোদের জন্য, একটি খুশি সংবাদ মেলোদের জন্য মহিষমারি দীর্ঘ 32 বছরের যে মল্লকুস্তি হয়ে আসছে, এবছর আবার সেই মল্লকুস্তির সামনে আমাদের তারিখ থাকে 20শে চৈত্র।
প্রিয় দর্শক, এই খেলাটি জয়লাভ করলো
প্রথম পুরস্কার আছে ব্যাটারি স্কুটি, দ্বিতীয় পুরস্কার কাঠের খাট, তৃতীয় পুরস্কার কাঠের খাট, চতুর্থ পুরস্কার।
মেহবুব সর্দার। এই খেলাটি জয়লাভ করলো মেহবুব সর্দার মহিষমারি। বন্ধুরা, এখন আমি লাইভকে বন্ধ করছি, সেই সেহেতু লাইভ হয়নি। জয়লাভ করলো মেহবুব সর্দার মহিষমারি।